ও আমার এই গল্পে ডিমান্ড করছে হচ্ছে আমাদের মেগা স্টার। আপনি দেখেন আরিয়ান মির্জা ক্যারেক্টারটা, আপনি একবার যদি সিনেমাটা দেখে থাকেন, আপনি জিজ্ঞাসা করে দেখেন সবাইকে যারা দেখছে, এই আরিয়ান মির্জা আসলে আমার কাছে মনে হয়েছে অন্য কারো দ্বারা সম্ভব না, ট্রাস্ট মি সম্ভব না।
অন্য কেউ সম্ভব
সো আরিয়ান মির্জার জন্য আমাদের মেগা স্টারই পারফেক্ট এবং সেইটা একদম সে পর্দায় প্রমাণও করে দিচ্ছে।
পসিবল।
আমরা আসলে যখন সিনেমাটা নির্মাণ করি, আমরা যখন স্ক্রিপ্ট নিয়ে বসি, গল্পটা কাজ করব, তখন তো এক ধরনের এক্সপেকটেশন আমাদের ছিলই যে না এটা খুব ভালো যাবে।
নির্মাতা, ডিরেক্টরস are always directors, নাটকের হোক সিনেমার হোক, ভিশনটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। ভিশন যদি বড় হয়, নাটকের লোকজন, নাটকের ডিরেক্টররা ভালো ভালো সিনেমা বানাতে পারে এবং সেটা আমরা প্রমাণ করে দিলাম এবার। তো হৃদয় তো শুধু যে নাটকই বানিয়েছে তা তো না, তো ওটিটির অনেক অনেক কন্টেন্টই বানিয়েছে। সো আর ওখান থেকে যে উঠে এসে যে সে একটা বড় সিনেমা বানাতে পারবে না, এটা আসলে ঠিক না।
বলো,
বিষয়টা এনজয় করার, আমি আসলে কখনোই ক্যামেরার সামনে থাকতে খুব একটা পছন্দ করতাম না। আর বিষয়টা এনজয় করার তো অবশ্যই একটা ব্যাপার আছে যে এখন সবাই একই সাথে একইভাবে করে আমরা এগিয়ে যাচ্ছি, সবাই আমাদেরকে ওইভাবে করে চিনছে, ইকুয়ালি চিনছে। তো ডেফিনেটলি it's very, কি বলবো, মানে এটা এই এক্সপিরিয়েন্সটা, এই অনুভূতিটা একটু ডিফারেন্ট।
ভালো লাগা তো এক ধরনের কাজ করেই, অস্বীকার করার কোনো কিছু নাই। বাট আমাকে চেনার আগে, আমাকে জানার আগে আমার সিনেমাটা জানুক ভাই, আমার সিনেমাটা নিয়ে কথা বলুক, আমি এতটুকুই হ্যাপি।
হৃদয় ভাই, হাজার হাজার দর্শক বরবাদ দেখে উল্লাস করেছে যে এরকম মেকিং, এরকম চিত্রনাট্য কোথাও নেই। দুজন দর্শক খালি বলেছে স্টোরি লাইনে একটু মানে পরিবর্তন হতে পারতো বা একটু গরমিল আছে। তার বিপরীতে দর্শকরা বলছে যে ভায়োলেন্স সিনেমায় স্টোরি লাইনে ঝামেলা হয়, আপনার চমৎকার জানাই দিচ্ছে। স্টোরি লাইন নিয়ে আপনি একটু বলুন।
দেখ, এটা তো দুজন বলছে, আমরা স্ক্রিপ্টটা নিয়ে অনেকবার বসা হয়েছে, সো আমাদের কাছে মনে হয়েছে আমরা যা বলতে চাইছি একদম ঠিকঠাক বলতে চাইছি। সো এক দুজন তো বলবে, সেটা আপনি বললেন দুজন মাত্র, আর হাজার হাজার লাখ লাখ জনতা আজকে বরবাদের কথা কিন্তু বলতেছে, সব কিছু মিলে পারফেক্ট।
নির্মাণটা করেছেন আপনি বরবাদ সবাই হাজার দিয়েছে, এই যে সবাই হৃদয় নাম শুনে উল্লাস করছে দর্শকরা, তা সে নিয়ে আপনার
অনুভূতি তো অসম্ভব ভালো, অসম্ভব ভালো। এটা আসলে
এমন বলছে হৃদয় একটাই।
ভাষায় প্রকাশ করার মতো না। আমি কৃতজ্ঞ সবার কাছে। এইরকম ভালোবাসা পাবো আসলে বুঝতে পারিনি, সবার কাছে কৃতজ্ঞ। এইটা আমার প্রথম ছবি তো, আমার আরো অনেকগুলো সিনেমা বানাইতে হবে। এত বড় জহুরি আমি এখনো হই নাই যে আমি জাজ করে ফেলবো যে এ হবে এ হবে এ হবে।
নাটকের ক্ষেত্রে যদি প্রশ্নটা করি, নাটক তো অসংখ্য করেছেন,
হ্যাঁ, নাটকে কি
মানে নাটকের কোন হিরোকে সিনেমায় আমরা ইমপ্লিমেন্ট করতে পারি, কাজে লাগাতে ইউটিলাইজ করতে পারি, what do you think?
না, এইটা আমি এখনো বলতে পারবো না। আমি বললাম না যে আমি এখনো ওই জহুরি হই নাই যে এ পারবে ও পারবে ও পারবে, এত বড় মানুষ আমি এখনো হয়ে যাইনি।
আচ্ছা ভাই, আমরা কিন্তু আপনার নাটকেই দেখেছি মুশফিক আর ফারহান আপনারা যেভাবে মানে ইউজুয়াল অ্যাকশন ভাবে নিয়ে এসেছেন, সেটা কিন্তু অন্য কেউ সাহস করে নাই সেই বাজেট দিয়ে করতে। আমি যেটা জানি যে 8 লাখ টাকা আপনি একটা প্রজেক্ট করছেন, যখন মুশফিক একটা নাটক তৈরি হতো 4 লাখ থেকে 3.5 লাখ 4 লাখ টাকার মধ্যে, সেখানে আপনি 8 লাখ টাকা দিয়ে একটা প্রজেক্ট করেছেন, সেখানে আপনি তাকে নিয়ে বিট করেছেন। তো মনে হয় কি না যে মুশফিক ফারহান নেক্সট আমাদের ইন্ডাস্ট্রিতে বিট করতে পারে বা আসতে পারে, যেমন মিশু ভাই প্রথম আসছে,
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ ভালো করবে, কারণ নিঃসন্দেহে সিনেমা খুব ভালো করবে।
কিন্তু তাকে নিয়ে কেন প্রযোজকরা আগ্রহ করছেন? আপনি সুমি আপুকে বা শাহরিন শাকিলকে বা জাজকে আপনি
না, আপনি তো বলতে পারেন নাই যে আগ্রহ করছে কি করছে না, এটা ওর কাছ থেকে আপনি ভালো জানতে পারবেন। দেখ,
আপনি তাকে নিয়ে বলতেছি, মানে আপনি তাকে নিয়ে
ও আমার এই গল্পে ডিমান্ড করছে হচ্ছে আমাদের মেগা স্টার। আপনি দেখেন আরিয়ান মির্জা ক্যারেক্টারটা, আপনি একবার যদি সিনেমাটা দেখে থাকেন, আপনি জিজ্ঞাসা করে দেখেন সবাইকে যারা দেখছে, এই আরিয়ান মির্জা আসলে আমার কাছে মনে হয়েছে অন্য কারো দ্বারা সম্ভব না, ট্রাস্ট মি সম্ভব না।
সম্ভব
সো আরিয়ান মির্জার জন্য আমাদের মেগা স্টারই পারফেক্ট, এবং সেইটা একদম সে পর্দায় প্রমাণও করে দিছে।
আপনি ইধিকা পালকে কেন?
আপু, আপনার কাছে একটা প্রশ্ন আমার, অনেকেই বলছে যে তুফানকে রেকর্ড ভেঙে ফেলবে বরবাদ, সে বিষয়টা কেমন হবে?
ভালো তো রেকর্ড ভাঙা, রেকর্ড ভালো না ভাঙলে হ্যাঁ এরপর তাণ্ডব বাড়বে, ইন্ডাস্ট্রি আগাবে, ভাঙুক না, এটার পরে তাণ্ডব ভেঙে দেখ বরবাদের রেকর্ড, ইন্ডাস্ট্রি আরো আগাবে।
ভালো তো, রেকর্ড ভাঙা ভালো। আবার এরপর তাণ্ডব ভাঙবে। এই যে আমাদের
এই যে যারা প্রডিউসার আছে এরা আরো বেশি সাহস করবে এর থেকে বড় সিনেমা বানানোর জন্য।
এখন আমার চাইতে এখন সবচেয়ে একটু আগে প্রশ্ন করলেন না চাপ ফিল করছি কিনা, হ্যাঁ আমার চাইতে বড় চাপ তো ওনার, কারণ এরপরে এর চাইতে বড় সিনেমা ওনার বানাতে হবে।
তাণ্ডবের পর তুফান করছে, আপনি তো প্রযোজক।